তো গাইস স্বাগতম সবাইকে আমাদের নতুন আরও একটা লাইভ স্ট্রিমে আর কি। তো আজকে স্ট্রিমে আসার মূল একটাই কারণ, সেটা হচ্ছে কি কার কি কি কোশ্চেন আছে তোমরা করতে পারো চাইলে ভাই, যার যে কোশ্চেন মন চায় সেই কোশ্চেন করতে পারেন। প্রচুর পরিমাণে উলট পালট কমেন্টের বালসাল দেখতে দেখতে মাথা মতো হ্যাং, এত এত আউল ফাউল জিনিস সহ্য হচ্ছে না টোটালি, ধৈর্যের ধৈর্যের বাইরে চলে গেছে। তো এর জন্য ডিরেক্ট লাইভ স্ট্রিমে আসলাম। যার যে ধরনের কমেন্ট আছে ভাই করতে পারেন, আমি আসি রিপ্লাই দেওয়ার জন্য। একই সাথে গেম টেম খেলবো, আড্ডা টাড্ডা হবে, যেভাবে আর কি সবসময় চলে ঠিক ওইভাবেই, এছাড়া আর কিছুই না। I think স্ট্রিমে sound check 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 guys, sound check sound check sound check sound check sound check sound check sound check. Okay, দেখে আসি যে স্ট্রিমের সাউন্ড কোয়ালিটি ঠিকঠাক আছে কি না। Sound check, okay perfect. করেন এবার কার কি কোশ্চেন আছে সব কিছু করেন, আমি সবার কোশ্চেনের অ্যান্সার দিব আজকে। বিরক্ত ভাই, আমি টোটালি টোটালি বিরক্ত। আমি ভ্যালিড দুটা রিজন দেখাইলাম আপনাদেরকে, এই ভ্যালিড রিজন বাদে আপনারা আসলে এমন এমন ধরনের কিছু জিজ্ঞেস করতেছেন, এমন এমন ধরনের কিছু পোস্ট দেখলাম এখানে ভাই ইমোশনালের কিছু নাই। এখানে আমি আপনাদের ইমোশন ইমোশন নিয়ে খেলতে আসি না, আমি ডিরেক্ট ভ্যালিড দুটা রিজন দেখাইছি আপনাদেরকে যে ভাই কি কি করতে হবে আমাদের, যেটা করলে আমরা আসলে এই ফ্রি ফায়ারকে টিকাইতে পারবো। এটা ফ্রি ফায়ারের ভালোর জন্যই চাইছি, ফ্রি ফায়ারের খারাপের জন্য না ভাই, ফ্রি ফায়ারের ভালোর জন্য চাইছি, ফ্রি ফায়ারের ভালোর জন্য এটা উদ্যোগটা নিয়েছি, ফ্রি ফায়ারের ভালোর জন্য এটা করছি। তো that's why direct লাইভেই আমি মনে করলাম যে আমার আসা উচিত ছিল, আমি এর জন্য ডিরেক্ট লাইভে চলে আসলাম, এছাড়া আর কিছুই না। এটা হচ্ছে মেন কোশ্চেন। এবার বলেন কার কী ধরনের কোশ্চেন আছে। এরপরে চলে যাচ্ছি আমি আমার স্ট্রিমে। ভাই বান্দরবন থেকে লাভ you ভাই, thank you. এবং সবথেকে সবথেকে মজার ব্যাপার হচ্ছে কি, আমি একটা পোস্টও দিয়ে আসছি এখন মাত্র, যে পাবলিক আসলে কমেন্ট করতেছিল যে তালহাবের সাবস্ক্রাইবার কমে যাবে, তালহাবের সাবস্ক্রাইবার কমে যাবে। ভাই একটা জিনিস কি, একটা জিনিস আপনার মাথায় এই জিনিসটা যে ক্যাচ করছে এটা কি আপনি বুঝতে পারছেন? তালহা থেকে তালহা ভাই আপনার বলা লাগছে। তো সুতরাং আমি কিছু একটা করে আসছি ফ্রি ফায়ার কমিউনিটিতে। ফ্রি ফায়ার ফ্রি ফায়ার আগে জাস্ট গেম ছিল, কমিউনিটি আমরা বিল্ড করছি ভাই, আমি একা না, আমি একা বিল্ড করিনি, আমার একার ক্রেডিট নাই এখানে, আমরা বিল্ড করছি। It's Kabya gaming with Talha, mister triple R, illusionist Y T, Rinku ভাই সহ, জিকু ভাই সহ আরও অনেক আরও অনেকেই আছে। আমরা ক্রিয়েট করছি এই কমিউনিটি, আমরা বিল্ড করছি, এক দুই দিনে হয় নাই, ব্যাপারটা হচ্ছে এই। তো এনিওয়ে এবার বলেন কার কী ধরনের কী কী কোশ্চেন আছে, আপনারা আপনাদের মন মতো কোশ্চেন করতে পারেন, কারো গালি দিতে মন চাইলে দিতেও পারেন। আনসাবস্ক্রাইব করার কথা ছিল আপনাদের, উল্টে আনসাবস্ক্রাইব না করে উল্টে আরও আপনারা সতেরো ঘন্টায় পঁচিশ হাজার সাবস্ক্রাইব করে দিয়েছেন চ্যানেলের ভিতরে। কি বলবো, এর উত্তর আমি কি দেবো? সবসময় পাশে আছি ভাই, লাভ you ভাই, thank you.
Thank you, thank you, ধন্যবাদ সকলকে, ধন্যবাদ ভাই। ব্যাক করবো না, ফ্রি ফায়ারে ব্যাক করবো। ফ্রি ফায়ার যেদিন ঠিক হবে ওই দিন ব্যাক করবো, এর আগে এর আগে আমার ব্যাক করার ইচ্ছা নাই। আপনাদের এর আগের বার, wait guys just a minute, just a second, sorry minute না, এর আগের বার যখন আমি জাস্ট পার্টনার প্রোগ্রাম থেকে বেরোইছিলাম তখন আপনাদেরকে ম্যানিপুলেট করছিল অনেকেই, অনেকভাবে উল্টাপাল্টা জিনিস দিয়ে বুঝাইছিল, ঠিক আছে? তো এইবার যাতে এইবার যাতে আর ওই জিনিসটা আপনাদেরকে বুঝাইতে না পারে, that's why আমি ডিরেক্ট লাইভ স্ট্রিমে আসছি। এর আগের বার আপনাদেরকে অনেকে অনেকভাবে অনেক কিছু বুঝাইছিল, উল্টোপাল্টা কথাবার্তা বলছিল, এবার যাতে ওই জিনিসটা না বুঝাইতে পারে, না বলতে পারে, that's why আমি ডিরেক্ট লাইভ স্ট্রিমে আসছি পরের দিনই। আগের বার তো আমি ডিরেক্ট আমার মন মানসিকতায় উঠে গেছিলো, আমি ডিরেক্ট চলে গেলাম। যাই হোক, অনেক কিছু হয়েছে, এগুলো না। Love you, love you too ভাই, ব্রাহ্মণবাড়িয়া থেকে thank you, Noakhali থেকে ধন্যবাদ। ছাব্বিশ সালে ভাবি কি পাবো? তরিকুল ভাই, ছাব্বিশ সালে কি ভাবি পাবেন আপনারা?
ইনশাল্লাহ আল্লাহ ভাইকে তুমি হেদায়েত দান করো ভাই, ভাইয়ের জন্য।
কোনো আমিন আমিন। আমারে পছন্দ করার মতো কোনো মেয়ে নাই ভাই। আমা আমা আমি যে কর্মকাণ্ডগুলা করি এতে কোন মেয়ে আমারে পছন্দ করবে আপনিই বলেন ভাই। আমি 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 যা করি কোন মেয়ে কোন মেয়ে এটা সহ্য করতে পারবে? দিনে কোনো সময় অনলাইনে আমি কাজ করি, কোনো সময় ইউটিউবিং করি, কোনো সময় আমি আমার বিজনেস সামাল দিই, এত কিছু করার পরে কোন মেয়ে আমারে, আমার থেকে তো মেয়েরা টাইমই চাইবে তাই না?
ভাই
যে আমার স্ত্রী হবে, বউ হবে, সে তো আমার থেকে টাইমই চাইবে। তো বউরে যখন টাইম দিতে পারবো না তখন তো বারোই খেদাই দেবে আমারে। সপ্তাহে দুই দিন থাকি আমি বাড়ি, বাকি এদিক ওদিক।
ভাই তাইলে ধরেন হচ্ছে যে আপনার হলো গিয়া কেউ পছন্দ করলো না, ঠিক আছে?
হুম,
আর এখন তাইলে জানলো যে আমরা এলাম আপনার ভাই ব্রাদার, তাহলে আমগরে কি করবো?
জাটাতে পিটাবে এছাড়া আর কি।
চিরতরে
গোবর মিলায় নেবে ভাই একটু আবার মাথায়।
ভাই হ্যাঁ, একজন ভাই যারা লিখছিলেন, আপনি জাস্ট হচ্ছে বলেন যে আমার কথায় কি যুক্তি ছিল কিনা, আমার রিজন কি সঠিক ছিল কিনা, ভ্যালিড রিজন ছিল কিনা, এটা বলেন। আর এত কথা বাদ, আমার ডিসকর্ডে যে ভাই ব্রাদার আছে আমি তাদের কাছে জিজ্ঞেস করতে চাই যে তারাও কিন্তু জানতো না যে আমি এরকম ছাড়িয়ে দেবো, ছাড়িয়ে দেওয়া ভিডিও দেবো, তারাও জানতে পারছে আমার ভিডিও পাবলিশ করার পরে। তো আপনারা ভাই ডিসকর্ডে যে মাহি আছো, তরিকুল ভাই, স্বপ্ন তো মনে হয় টুর্নামেন্ট নিয়ে ব্যস্ত, তো <clears throat> আপনারা ভাই বলেন যে আমার রিজন কি সঠিক কিনা, আমি সঠিক বলছি কিনা।
আসলে সঠিক ভাই।
জি ভাই, অবশ্যই ঠিক ছিল ভাই।
এই তো, এই যে
আমি নিজেও তো ভাই
সঠিক ভাই।
ফয়সাল ভাই
এই গত এক মাস ধরে গেমে ঢুকি না। এই হ্যাকার।
গেমের গেমের হ্যাঁ এই স্বপ্ন আইসো,
টেস্ট রাইডে কি যাবো? না না, আমি একটা কথা বলি তাহলে, ঠিক আছে? কথাটা হচ্ছে কি, যে বহুত দিন আগে আমরা মনে হচ্ছে যে জানুয়ারি মাসের দিকে যে গিল্ডে বিবিএস নেওয়ার জন্য হচ্ছে আমরা ই খেলছিলাম গিল্ডওয়্যার।
হ্যাঁ
তো গিল্ডওয়্যার যখন খেলছি তখন মানে জাস্ট টপে যখন ছিলাম তখন যখন ভিডিওটা দিয়েছেন তারপর থেকে যেভাবে কুত্তা লাগা লাগছে হ্যাকারে, তবে সেই গিল্ড সিস্টেম এখন পর্যন্ত ঠিক হয় নাই।
এই যে
ইভেন আমার কাছে ভিডিও আছে ভাই, আমি কি আপনাদের পাঠাবো? মানে ডিরেক্ট বট ফার্ম হয় এখন, ঠিক আছে? গেমের ভিতরে ফোন দিয়ে বট ফার্ম হয়, বট দিয়ে গিল্ডের গরুলি বেড়ায়, এইগুলো চলে এখন।
বট বট ফর্ম মানে কি?
এইসব ঠিক করতে পারে না। আমি আপনার ভিডিও দিচ্ছি, আমি আপনার ভিডিও দিচ্ছি ডিরেক্ট, দেখেন যে কি জিনিস।
মানে
তুমি বুঝাই বলো না, না ভিডিও ভিডিও না, মানে কি বট ফার্ম বুঝাই বুঝাই বট ফার্ম কি?
দেখেন। লাইক একশোটা ফোন আপনার রইছে, একশোটা ফোনে আপনার গেম চলতেছে, ওরা অটোমেটিক গেম টেম খেলতেছে, গিল্ডের গ্লোরি বাড়ে, একই গিল্ডে সবাই, এই টাইপের চলে।
ওগুলো কি বট বট ফোন?
হ্যাঁ, সব বট, বটে ভাই, বটে যেমন ভিউ দেয়, রিঅ্যাকশন দেয়, লাইক ওরকমই।
ওই যে ওইরকমই।
যাই হোক যাই হোক, এনিওয়ে বাদ বাদ এগুলো বাদ। <coughs> যাই হোক এনিওয়ে, এখন কও কি গেম খেলবো গাইস, কি গেম খেলা যায় স্ট্রিমে, কি গেম খেলা যায় দেখি সবার মতামত নিয়ে আগে। ফ্রি ফায়ার বাদে, ফ্রি ফায়ার আমি আর ঢুকতেছি না, আমি আনইনস্টল করে রেখে দিছি, ফ্রি ফায়ারে আমি ঢুকতেছি না। <coughs> এগুলো যেদিন ঠিক হবে এরপরে ঢুকবো, এর আগে ফ্রি ফায়ারে ঢুকার আমার কোনো ইচ্ছাই নাই। সিরাজগঞ্জ থেকে ভাই thank you, thank you. PUBG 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 খেলবানি ভাই, খেলবানি ভাই, খেলবানি খেলবানি, সব গেম খেলবো, একদিনে তো সব খেলা যায় না। জিটিএ ফাইভ ভাই, বাই the way GTA ফাইভের চ্যানেল এটা না, জিটিএ ফাইভের চ্যানেল আমাদের দুষ্টু ব্রাদার্স ইউটিউব চ্যানেলে জিটিএ ফাইভের ভিডিও পাবেন, যদিও বা দীর্ঘ এক বছর দুই তিন মাস হয়ে গেছে ভিডিও দিই না, দেবো আবার খুব শীঘ্রই এখানে আসবে। চলো আজকে একটু অন্য কিছু ট্রাই করি।
রেসিডেন্সিয়াল লেভেল খেলতে পারছে। জিরো জিরো আর আছে না নামানো?
নাই তো আমার কাছে কিনা। জিরো আর তো খেলছি, জিরো আর বাংলাদেশের সব থেকে বেশি ভিউ পাওয়া ভিডিওই আমার। জিরো আর খেলবো না, জিরো আর এই এই চ্যানেল, এটা মোবাইল গেমসের চ্যানেল তো, জিরো আর ভিডিও এই এই চ্যানেলে দিলে কমিউনিটি গাইডলাইন আসবে, ওর ভিতরে যে গালি গালাজ ওইটা দুষ্টু ব্রাদার্স চ্যানেলে যাবে। এ ই করি তোমার, এ ভালো কথা মনে পড়েছে, ওয়েট ওয়েট গাইস ওয়েট, ভালো কথা মনে পড়ছে, ওমি টিভিতে যাই।
ভাই ভাই
হ্যাঁ কি
পরে পরে ওটা পরে ওটা পরে
না ওমি টিভিতে যাই, ওমি টিভিতে যাই, দাঁড়াও একটু মাইন্ডটা ফ্রেশ করে আসি, আমার মেজাজ মেজাজ খারাপ হয়ে রয়েছে ভাই, তুমি বুঝতেছো না বাল কি কি কাণ্ডটা ঘটাইছে।
Good
Allow your microphone, না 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 না, ওকে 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 ওকে। ওমি টিভিতে কানেক্ট তো দিতে পারবো না, না মেবি দেখে নি।
তালা ভাই মাইনক্রাফট খেলে, ঠিক আমিও সহমত।
এত তাড়াতাড়ি মাইনক্রাফটে আমার নিয়ে আসবা,
দেখা যাক
দাঁড়াও ওয়েট করো। ফ্রি ফায়ার ফ্রি ফায়ার খেলবো না, ফ্রি ফায়ার খেলবো না ভাই, বলো না, আমি তো কালকে ভিডিও দিয়ে দিয়েছি, ফ্রি ফায়ার সাইডে দিয়েছি, আনইনস্টল করে নাই আমার কাছে, ইমুলেটর আছে কিন্তু গেম নাই। আরে কি রে পাচ্ছে না কেবল, এর সমস্যা কি এর?
প্রত্যেকদিন কাহিনী করে, ক্যামেরা ছবি নিয়ে এসে
খালি কাহিনী না, ওই ক্যামেরা নাই, ক্যামেরা অ্যাক্সেস দেয়, ক্যামেরা অ্যাক্সেস নাই, তাই মানে ক্যামেরাই ক্যামেরা অ্যাক্সেসই নাই তো কবে নাকি, এটা বাদ, ডিরেক্ট আমার এই ক্যামেরা দিয়ে দেখি যাই <clears throat> যাওয়া যায় কিনা গাইস।
ভাই ক্যাফে দেখি ভাই।
ওকে চলো আগে ওয়েট ক্যামেরাটা ঠিক করে নি, ওমি টিভি ওমি টিভিতে একটু বিনোদন নিয়ে আসি।
বলার
লা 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 না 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 ওবিএস ভার্চুয়াল ক্যামেরা দেবো।
তাহলে আপনি নিড ফর স্পিডি খেলতে পারতেন এর থেকে, যে গান গাচ্ছেন।
নিড এখন কি গাড়ি চালাই বেড়াবো আমি?
চালান, সমস্যা কি?
কি কও ভাই, এখন কি গাড়ি চালাই বেড়াবো আমি শেষ পর্যন্ত?
Virtual camera, virtual camera তো দিলাম, কিন্তু ভার্চুয়াল ক্যামেরা নিচ্ছে না এই জায়গায়? Settings I am male, language English, দূর এটা যন্ত্রণা।
এই না
এই লাস্ট ইউজড ক্যামেরা দুই মিনিট অ্যাগো, ওবিএস ভার্চুয়াল ক্যামেরা ঠিক আছে, ওমি টিভি ঠিক আছে,
হ্যাঁ আচ্ছা ভাই ডিএমসি
নাই না কে
ও নেবে না নে, ফোন দিয়ে যাওয়া লাগবে সেই এই না
কে
রিফ্রেশ মারেন ভাই।
আসল কথা আছে।
এর কোন ধরনের সমস্যা? নেবে না কথা। আ আমার সব কিছুই রেডি, সব কিছুই ঠিকঠাক চলতেছে, তাহলে নেবে না কে এই জায়গায়?
ওবিএস ওবিএস এর ক্যামেরা ডিটেক্ট করে না
ওবিএস এর ক্যামেরা ভাই আমি প্রথম দিন গেলাম না ওবিএস এর ক্যামেরা দিয়ে, মনে নাই।
কি জানি,
আমার ওয়েবক্যাম নিছে।
এই যে ওবিএস এর ক্যামেরা তো এই জায়গায় ঠিকঠাক গিয়েছে।
ওয়েব ক্যাম নেই কিন্তু ওবিএস এর ক্যামেরা,
ওবিএস এর ক্যামেরা নিতেছে না।
ওই ওবিএস এর ক্যামেরার নাম পাল্টানো যায় মনে হয়,
ওবিএস এ কেমনে জানি গেম ওই যে নাম পাল্টাইতে হয়, হ্যাঁ হ্যাঁ।
এফসি খেলেন? হ্যাঁ,
ওবিএস এর ক্যামেরা
ও শিট। আচ্ছা কোনো ব্রাউজার দিয়ে কি নেবে না নাকি?
মনে হয় না।
কোনো ব্রাউজার দিয়ে নেবে না তাই কি?
I guess.
ওমি টিভি বাদে আর কিসে যাওয়া যায়? নষ্ট আমি কোনটাই কম তাই কও।
আপনি চ্যাট জিপিটির কাছে শুনেন,
ওমেগেলে যান।
চ্যাট জিপিটির কাছে এইতে তো ঢুকতেছেই না। দাঁড়াও তাহলে ওমেগাল, ওমেগালে তো মনে হয় নষ্টামি আরো বেশি, যাওর পোলাপানের ভিতরে বেশি।
থাক ভাই, আপনি গেমই খেলেন ভাই। চাই- চাইতাছে গেম খেলেন।
গেম খেলো, আর গেমে মুড নাই এখন। ওমেগালে দেখো এখন আবার লগ ইন করতে কয় এখানে, কোন ধরনের যন্ত্রণা। আর কিসে যাওয়া যায় গাইস, আর কিসে যাওয়া যায়? রেসিডেন্ট ইভিল ফোর নাই এখন আমার কাছে, তা নাই ভাই, তা থাকলে তো কিনে নিতাম ইনস্ট্যান্ট এখনই, তা অবশ্য তো নাই।
কেউ গিফট করেন, স্ট্রিমের আইডি দিয়ে দেন, নিয়ে যাক, কেউ দেখি না।
হ্যাঁ স্টিমের আইডি দিয়ে দেন, এরপরে দেন খেলে দিয়ে আসছি। ওমেগালে লগ ইন করতে করছে, এই আসতে
এটার কিন্তু ক্র্যাক আছে ভাই, ক্র্যাক আছে এটা।
এটা ভাই ধৈর্য সহ্য, ধৈর্য সহ্য সহকারে কোন।
ও আচ্ছা, সরি।
ধৈর্য সৌর্য সহকারে কন, এটাই ক্লেম করতে করছে। এগুলো কেন করব? ক্যামেরা কোনটা ইউজ হচ্ছে এটা দেখি। এতেও কি ওবিএস এর ক্যামেরা ডিটেক্ট করে না নাকি? গে অ্যান্ড গার্লস, অস্তাগফিরুল্লাহ, এ কি, এ কই আসলাম
<laughs>
ভাই রে ভাই রে ভাই ভাই, গে অ্যান্ড গার্লস, গের সাথে মিট করবো নাকি এখন? কিন্তু আমার ক্যামেরা দিচ্ছে না কেন?
क्या पता।
দেই নাই কিনা। নে ভাই নে ভাই নে ভাই নে ভাই, কাস্টম খেলেন না? না ফ্রি ফায়ার খেলতাম না।
हाँ हाँ, कस्टम कस्टम कस्टम।
হ্যালো মা ভাই, এ ওই কাস্টমার কথা কইনি, ফ্রি ফায়ার কাস্টমার কথা কইনি, এ কইছে ওই কাস্টম। হ্যালো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা বুঝতে পেরেছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
এটা রে
জি কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
কামান আছেন,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তারপর বলেন আপনার দিনকাল কেমন যায়?
দিনকাল ভাই আমার মতো যাচ্ছে ভাই। আমার বিয়ে করে বলে জীবন শেষ হয়ে গেছে।
কি দেখলাম আমি, মায়ের তো সামনে হয়ে গেল কেমনে? কিন্তু আমার ক্যামেরাই অন হচ্ছে না ভাই, ক্যামেরা না অন হলে তো মজা নাই। ভয়েস সেন্সার ইউজ করতেছে ডোয়েন ক্যামেরা।
ভাই।
ক্যামেরা অন হচ্ছে না গাইস, ক্যামেরা অন হচ্ছে না, মজা নাই। ক্যামেরা অন হচ্ছে না, ক্যামেরা অন না হইলে মজা নাই। হোয়ার উইন্ডস মিট, এটা খেলেন, নতুন গেম। এটা কি ফোন না পিসিরটা?
ফোনেও আছে পিসিতেও আছে, ভালো গেম।
ও ও হ্যাঁ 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 মনে পড়েছে মনে পড়েছে মনে পড়েছে মনে পড়েছে মনে পড়েছে মনে পড়েছে গাইস, মনে পড়েছে। ভাই আপনার ইউটিউব চ্যানেল আছে? না না, আমি তো ইসে ওয়ান হবে আমি লাইভ স্ট্রিম করতেছি, বুঝছেন ভাই? ওয়ান হবে আমি লাইভ স্ট্রিম করতেছি, আমার ইউটিউব চ্যানেল নাই। দেন নাই যে লাইভ দেখতেছেন আপনারা ওই জায়গায়। আর আমার শরীরে তো পোশাক নাই, আমি তো খুলে ফেলাইছি সব। আমি তো
একশো তিন নাম্বার পেজে দেখতেছে।
একশো তিন নাম্বার পেজে আছি আমি, এটাই। ক্যামেরাটা একটু উঁচা করে দিয়ে নি, ওয়েট। বুঝতে পেরেছেন কোন জায়গায় আমি কোন জায়গায় আমি লাইভ করতেছি, কোন জায়গায় স্ট্রিম করতেছি? এয়ারটেল ফং বেস্ট ভাই, এয়ারটেল ফং বেস্ট। বাংলালিংকের একটা পুরোনো দিনের সাউন্ড, পুরোনো দিনের একটা মিউজিক আছে, এটাও বেস্ট। মানে এটা এই মিউজিকগুলো শুনলেই পুরোনো দিনের কথা মনে পড়ে যায়, ছোটোবেলার কথা, বিটিভিতে হয়তো ভাল লাগে। লা রা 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 রা। আর বাংলা লিঙ্কেরটা কি মনে আছে ভাই? এসব এসব কথা বাদ, এখন কি করবো কত? স্ট্রিমে আইছি, ফাও বসে রয়েছি, মানে কি করতে আইছি, করবোটা কি?
স্ট্রিম করতে
ভাই আমি আপনার একটা গেম দিলাম তো ভাই।
কি game?
Short life.
Short life, short life তো খেলছি।
তাইলে
তাহলে কি
স্টাম্বল গাইস খেলেন।
শর্ট লাইফ খেলছেন তাহলে লং লাইফ খেলেন।
ওমর অন ফায়ার নিয়ে কিছু বলুন। ওমর অন ফায়ার কিছু হইছে কি? ওমর অন ফায়ার নিয়ে আমি কি কব?
এ আফ্রিদি ভাই এসে চুপ করে বসে উঠেছে, কথা কয় না কা?
কারণ কি
হ্যালো ভাই,
ওমর অন ফায়ার নিয়ে আমি কি কব ভাই? মানে ওমরের কি এখন আমি গালি দেবো? টিকটকের ভিডিও বানাবেন আপনি, এটা মন চাচ্ছে? ওমর অন ফায়ার নিয়ে কি ভাই কি কমেন্ট?
আর কিছু করলাম না।
আফ্রিদি ভাই হ্যালো।